প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। তো আজকে রবিবার, তোমরা সবাই জানো, তা আজকে বড় একটা ভিডিও দিচ্ছি। আর একটা কথা তোমাদের অনুরোধ করছি, ফুল ভিডিওটা দেখো, কেটে কেটে ভিডিও দেখছো বলে তোমরা সব কথা পুরো স্পষ্টভাবে শুনছোও না। যেহেতু শুনছো না, একই প্রশ্ন করছো, ওই ভিডিওতে উত্তর আছে কিন্তু তোমরা সেই প্রশ্নই করছো। যেমন বারবার প্রশ্ন আসছে মায়ের মন্দিরে গেলে পুজো দেওয়া যাবে না, মায়ের মন্দিরে, আরে মায়ের মন্দির বন্ধ। একমাত্র পুজো নিচ্ছে হলো যাদের মানসিক পুজো, মানসিক পূর্ণ হয়ে যাচ্ছে সেই পুজো নিচ্ছে। তাও নিচ্ছে 9টা থেকে 10টার মধ্যে গেলে, নচেত পুজো নিচ্ছে না। তো তোমরা, আমি বারবার বলছি মন্দির বন্ধ আছে 6 মাসের জন্য, মা বলে দিয়েছে, এমনি পুজো নিচ্ছে না। তোমরা সেই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ওই প্রশ্ন কালকে সারা দিন ওই প্রশ্ন এসছে। তো তোমরা ফুল ভিডিও যেহেতু দেখো না, যার জন্য কোনো কথা তোমরা শুনতে পাচ্ছ না। এই আজকেও যে আমি ভিডিওটা ছাড়ছি, তোমরা ওই আর্ধেক আর্ধেক কেটে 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 দেখবে। স্কিপ করলে কি হবে, স্কিপ করলে তোমরা পুরো কথা জানতেই পারবে না। আর এই ভিডিওতে নাম, মায়ের ঠিকানা, ফোন নাম্বার সব কিছুটা পুরো ডিটেলসে দেওয়া থাকলো, তোমরা দেখে নিও। স্কিপ না করে দেখো, তাহলেই সব পাবে খবর, আর নচেত কোনো খবর পাবে না। আর যেটা বলছিলাম, যারা মানসিক পূরণ হয়ে যাবে তারাই যাবে মন্দিরে, গেলে ওখানে বললে তোমাদের পুজো নেবে। 9টা থেকে 10টার মধ্যে যাবে। হ্যাঁ, আর যদি তোমরা মনে করো যে মন্দিরটা দেখতে যাব এমনি, তো এমনি যেতে পারো, এমনি বাস দেখে চলে আসবে, কোনো পুজোও নেবে না কিছু না। আর 6 মাসের আগে যদি মন্দির খোলে তো আমার চ্যানেলেই তোমরা আপডেট পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে তোমরা তো জানোই, সাবস্ক্রাইব করতে হবে, আমার পরিবারের সদস্য হতে হবে, তাহলে তোমরা সব কিছু পেয়ে যাবে সময় মতো। আর না করলে তো কিছু করার নেই, কেন কি না যত ভিউস হচ্ছে আমার তার তুলনায় সাবস্ক্রাইব হচ্ছে না, পার ডে 2টো 3টে করে সাবস্ক্রাইব বাড়ে, তো সেটা বোঝাই যাচ্ছে। সামনে ভিডিওটা এলে ওপর দিকে ঠেলে উঠিয়ে দেওয়া, আর অর্ধেক কথা শুনে আর কমেন্ট করা। সেই জন্যে তোমাদের অনুরোধ করছি ফুল ভিডিওটা দেখো, ফুল কি বলবো তোমরা সব কথা জানতে পারবে। আর ঠেলে উঠিয়ে দিলে তো আমার কিছু করার নেই, আর আমার পক্ষে সম্ভব না ডেলি ডেলি এত কমেন্টের উত্তর।